তো আমরা ভগবদ গীতার বিষয় অর্থাৎ দ্বিতীয় অধ্যায় বিষয়ে আলোচনা করতেছি। আজকে আসছে দ্বিতীয় অধ্যায়ের 60তম শ্লোক। আর 60তম শ্লোকে ইন্দ্রকে কারা দমন করতে পারে এবং কারা পারে না সেই বিষয়ে ভগবান কৃষ্ণ অর্জুনকে অবগত করাবেন। কেননা যারা ইন্দ্রকে বলপূর্বক দমন করতে চেয়েছেন তাদের পরিণতি কি হয় সেই বিষয়ে ভগবান কৃষ্ণ এই শ্লোকে বর্ণনা করবেন। তো চলুন আমরা 60তম শ্লোক শ্রবণ করি। যতয়পি কৌন্তেয় পুরুষ বিপচন্তি ইন্দ্রিয়াণি প্রমাণথে হরন্তি প্রবশ মনঃ। এই শ্লোকের অনুবাদে বলা হয়েছে, হে কৌন্তেয়, ইন্দ্র সময় এতই বলবান এবং চিত্ত বিক্ষেপকারী যে তারা ইন্দ্র সংযম যত্নশীল বিবেক সম্পন্ন পুরুষ মনকেও বলপূর্বক বিষয় অভিমুখী আকর্ষণ করে। এখানে আজকে যে আলোচনা করেছেন ভগবান কৃষ্ণ, আসলে আমরা দেখতে পারি আমাদের যে ইন্দ্রিয়গুলি আছে, এর আগের শ্লোকে আলোচনা করা হয়েছে ইন্দ্রকে কন্ট্রোল করা উচিত, কিন্তু আমরা দেখতে পারি ইন্দ্রকে কন্ট্রোল করা আমাদের পক্ষে সম্ভব না। কেননা ইন্দ্র এতই বলবান যে মহান মহান মুনি ঋষি এবং মহান মহান ব্যক্তিদেরকেও সে ঘায়েল করেছেন। তা আমরা দেখতে পারি যে ইন্দ্র এত বলবান কেন? কারণ যেহেতু ইন্দ্রিয় হচ্ছে এই সমস্ত বিষয়ের প্রতি ধাবিত হয়। ইন্দ্রের বিষয় ধাবিত হয় কি জন্য? না, ইন্দ্র ধাবিত হয় আমাদের চিন্তার মাধ্যমে। আমরা দেখতে পারি সৌরভ ঋষি, সৌরভ ঋষি তিনি একটানা 10,000 বছর জলের তলে তপস্যা করেছেন।
এবং মহান মহান মুনি ঋষিদের দৃষ্টান্ত দেওয়া আছে এখানে যে ইন্দ্র কত বলবান। এই ইন্দ্রিয়কে দমন করা আমাদের পক্ষে সম্ভব না। সেই সৌরভ ঋষি তিনি একটানা 10,000 বৎসর তপস্যা করে সামান্য মাছের যৌনসঙ্গ ক্রিয়া দেখেই সে উদ্বিগ্ন হয়ে গেছেন। আমরা দেখতে পারি সেখান থেকে সে বের হয়ে এসে একটা কত 65টি রাজকন্যাকে বিবাহ করেছেন, মান্ধাতার কন্যাকে। সেই রাজা মান্ধাতা রাজার কন্যাকে, সমস্ত কন্যাকে সে বিবাহ করেছেন। যখন তিনি সমস্ত কন্যাকে বিবাহ করেছেন, তো 60টি নারীর সাথে তার 60টি দেহকে প্রকাটিত করে যোগ সাধনার মাধ্যমে তিনি তাদের সাথে কি করেছেন, সঙ্গের মাধ্যমে সন্তান উৎপন্ন করেছেন। অনেক অতি অতি বছর অতিবাহিত হয়ে গেছে। তখন তিনি যখন ভেবে দেখতেছেন যে আমার সময়গুলো অনেক অপচয় হয়ে গেছে, কেননা এই ইন্দ্রিয় বিষয়টা আসে কি জন্য? চিন্তার মাধ্যমে। যখন আমাদের চিন্তা যথাযথভাবে প্রয়োগ হয় না, তখন আমাদের ইন্দ্রিয় ধাবিত হয়। আমরা দেখতে পারি যে বর্তমান পৃথিবীর বিশেষ করে ইয়ং জেনারেশন, তাদের চিন্তা চেতনা কি? তাদের চিন্তা চেতনা একটাই লক্ষ্য, ভার্সিটিতে যাক বা কলেজে যাক বা এসএসসি পরীক্ষা দেব বা জড়জগতে যে লেখাপড়া, সেটা তো ভালো কিছু শিক্ষা নেই। কারণ জড়জগতে লেখাপড়ার মাধ্যমে বরঞ্চ সেখানে শিক্ষিত ব্যক্তিরা মূর্খ হয়ে যায়। বিশেষ করে বর্তমান এখন 2024 সালে যে লেখাপড়ার বাস্তবতা আমি দেখতে পারি, আমাদের মন্দিরের আমি ছাদে উঠে যখন জব করি সেই সময় দেখি কিছু কিছু ইয়ং ছেলে, তাদের বয়স 12 বছর হবে, ক্লাস 10-এ পড়ে, তো তারা জড়জগতে লেখাপড়া কি শিখতেছে? সেই সন্তানরা সিগারেট খাচ্ছে লুকিয়ে লুকিয়ে, তাদের বাবা মাও কিছু বলার নেই। তো সেই সন্তান এখনই তারা সিগারেট খাচ্ছে, তার মানে কি? তাহলে সে কি ইন্দ্রকে কন্ট্রোল করবে? কখনোই সম্ভব না তার পক্ষে। কারণ জড়বিদ্যা হচ্ছে কি, মূল লক্ষ্য একটাই, কামনা বাসনাকে কিভাবে পূরণ করতে সেটাই শিক্ষা দেয়।
কিন্তু জড়জগতের যত শিক্ষিত আছে, বিবেকবান পুরুষ আছে, তারাও ইন্দ্রিয়ের দিকে ধাবিত হয়। আমরা দেখতে পারি অন্যান্য ধর্মে যত ধর্ম কথা বলুক না কেন, তারা অপকর্ম করার জন্য ব্যস্ত। কেননা ধর্মের মাধ্যমে অনেক অপকর্ম হয়। তা তারা কি ধর্ম শিক্ষা দেবে জগৎকে? আমরা এর আগে বলেছি আলো রক্ষকে হয় ভক্ষক, মানে কি, আমি যার হাতে সন্তানকে রক্ষা করতে দেব সেই ভোগ করবে। তাহলে আমি কার কাছে সন্তানকে দেব বা সুরক্ষিত থাকবে? কারণ এটা সম্ভব না। এখানে ভগবান সে কথা বলছেন যে ইন্দ্র এতই বলবান যে চিত্ত স্থির ব্যক্তিদেরও চিত্ত বিক্ষিপ্ত করে ফেলে সামান্য একটি চিন্তার মাধ্যমে। আর আমরা তো কলিযুগে বাস করি, আমরা তো এখন আমাদের হাতে তো বিশাল বড় বড় স্মার্টফোন, সমগ্র পৃথিবী এখানে পাওয়া যায়। আর স্মার্টফোন থাকা মানে কি, সবকিছু সে দর্শন করতে পারে। বিশেষ করে ইয়ং জেনারেশন তো সব উল্টাপাল্টা জিনিসে উদ্ভট অভ্যস্ত, কারণ তারা ভালো কিছু দর্শন করে না, কারণ তাদের বয়সটা হচ্ছে ওরকম। যখনকার যে বাল্যকালে খেলাধুলা করবে, যৌবনকালে রস আস্বাদন করবে, আর বৃদ্ধকালে কি হতাশাগ্রস্ত অনুভব করবে। একটা গানে আছে, যৌবনকাল বাল্যকাল গেল মোর হাসিতে খেলিতে, যৌবনকাল গেল মোর রসে, ঠিক আছে, বৃদ্ধকাল আইলো কিছু লাভ হবে না। তা আমরা দেখতে পারি যে বৃদ্ধকালে কখনো কি ভজন সাধন হয় না। বিশেষ করে আমাদের সনাতন ধর্ম ব্যক্তিরা তো বলে, ইয়ং যারা ইয়ং কালে কিসের ধর্ম, ধর্ম তো বৃদ্ধকালে। সনাতন ধর্ম ব্যক্তিরা 90% মনে করে, কেননা তারা এই জন্য ছেলে মেয়েদের ধর্ম শেখায় না। কিন্তু বাস্তবতা কি তাই? একটা ছেলে সামান্য সংসার জীবন প্রবেশ করা মাত্রই সে কুলকিরা খুঁজে পায় না যে সে কি করবে আর কি করা প্রয়োজন। কেন? কারণ সে সন্তানের পথটাই বন্ধ হয়ে যায়। ফ্রিডম মাইন্ড কখন? ফ্রিডম মাইন্ড হচ্ছেন ইয়ং কাল, ইয়ং জেনারেশন। যদি সে ছোটবেলা থেকে ধর্ম করা শেখে, তাহলে সে সন্তান কি যথার্থ পুরুষ হতে পারবে, যথার্থ মানুষ হতে পারবে। কারণ সে জানবে কিভাবে এখান থেকে বের হওয়া যায়।
কেন না, যেহেতু এভাবেই সিস্টেম দেওয়া আছে, এটা আমরা বৈদিক প্রথা থেকে দেখতে পারি, সত্য ত্রেতা দ্বাপর কলি থেকে আমরা দেখতে পারি। আগেরকার বাচ্চাদেরকে গুরুকুলে প্রেরণ করা হতো, কেন করা হতো? কারণ ধর্ম শিক্ষা চর্চা করার জন্যই প্রেরণ করা হতো। তাদেরকে কোনো অন্য মানে অনু আর সঙ্গে প্রসঙ্গ কোনো শেখানো হয় না, তাদেরকে ধর্ম চর্চা শিক্ষা দেওয়ার জন্য তাদেরকে গুরুকুলে প্রেরণ করা হতো। তা আমরা দেখতে পারি যে এখনকার শ্রীল প্রভুপাদের কৃপা আমরা সেটা পাচ্ছি, কিন্তু আমাদের কিছু কিছু হিন্দুরা আছে যে ইসকনকে খুব ভয় পায়, তাদের সন্তানকে গুরুকুলে প্রেরণ করতে খুব ভয় পায়। কেন ভয় পায়? সে চিন্তা করে যদি ছোটবেলা থেকে নিরামিষ খায়, উদ্ভট চিন্তা হিন্দুদের মাথায়। আর কিছু কিছু ব্যক্তি তো আছে বলে দিচ্ছে নিরামিষ খেলে তার মা ব্রেন স্মৃতিতে মাথায় থাকবে না, দুর্বল হয়ে যাবে, হার্ড হবে না। কিন্তু আমরা দেখতে পারি না, বড় বড় জীবজন্তুরা ভেজিটেরিয়ান, তারা খায়, ঠিক আছে, তাদের বুদ্ধি এত প্রখর যে কল্পনা করতে পারে না। কিন্তু এখানে সেটাই বলছেন যে ইন্দ্রকে দমন করা আমাদের পক্ষে সম্ভব না, বিশেষ করে আমরা যারা ইয়ং জেনারেশন আছে, স্মার্টফোন যাদের হাতে আছে, এরা কি করে ইন্দ্রকে দমন করবে? আর জড়জগতের এটা প্রশ্নই আসে না, কারণ এখনকার ছেলেমেয়েরা ক্লাস 6 থেকে অলরেডি প্রেম করা শুরু করে, একে অপরের সাথে দৈহিক সঙ্গও করে ফেলে, একে অপরের সাথে আলিঙ্গন করে, চুম্বন করে, এভরিথিং। তারা কি করে ইন্দ্রকে কন্ট্রোল করবে? আর এরা 30 বছর যেতে যেতে তো কলিযুগে বিনাশ হয়ে যাবে। এরা 50 বছর আয়ু পার করতে পারবে কিনা সন্দেহ। আমাদের গড় আয়ু 100 বছর, সে আয়ুটাও পার করতে পারবে কিনা সন্দেহ। কারণ আমাদের শক্তিটা তো সে অপচয় করে ফেলে, অর্থাৎ তার শক্তিকে সে অপচয় করে ফেলে। এটাই তো আমাদের সমস্যা হয়। আমাদের পক্ষে ইন্দ্র কন্ট্রোল করা সম্ভব না। সম্ভব একটাই, যদি আমরা কৃষ্ণ চিন্তা সবসময় মগ্ন থাকে তাহলে সম্ভব।